क्योंकि I think मेरे को जब मे, मेरा मैं जो साइड पे था ना, वो साइड हॉस्टल पे नहीं लैंड हुई थी। हॉस्टल के जो ग्राउंड फ्लोर है ना, जैसे नीचे, वहाँ लैंड हुई थी। तो मुझे दूसरे के बारे में मेरे, मेरे को पता नहीं, लेकिन मैं मैं जहाँ लैंड हुआ था ना, वो नीचे की साइड थी। तो जब वहाँ थोड़ा पेस भी था प्लेन के जब बा, बाहर, तो जब जैसे मेरा डोर टूटा ना सब, तो मेरे तो मैंने देखा ना जब सामने कि थोड़ा इधर पेस है, तो मैं ट्राई कर सकता हूँ निकलने के लिए। तो मैंने ट्राई किया निकलने के लिए, तो फिर मैं निकल गया उधर, क्योंकि अपोजिट साइड पे थे ना वो बिल्डिंग का वो था ना दीवार, तो उधर से कोई शायद नहीं निकल सका होगा, क्योंकि उधर पूरा उधर ही क्रैश हुआ था। मैं जो जहाँ था वहीं थोड़ा पेस था, फिर भी मेरे पता नहीं मैं कैसे बचा हूँ, क्योंकि मेरे नज़र के सामने ही सब दो एयर एयर हॉस्टल वाले वो अंकल आंटी सब उधर उधर ही सब। और थोड़ा जब आग लगी ना, मैं मेरा लेफ्ट हैंड भी जल गया थोड़ा। फिर एम्बुलेंस मेरे को उठा लेके इधर आया हॉस्पिटल में।
একদম আমি দশ সেকেন্ড আছে, আমি বিমল স্যারকে দেবো। স্যার, উনি বলছেন কিভাবে আমি বাঁচলাম আমি নিজেও জানি না, এই জন্যই হয়তো মিরাকল শব্দটা রয়েছে বা অলৌকিক শব্দটা রয়েছে।
হ্যাঁ, এখানে একটা কথা আমি বলতে চাই, এই রমেশ যে যেভাবে বেরিয়েছে, আমার যতটুকু মনে হয়, যেটুকু আমার অভিজ্ঞতা থেকে, যে যে দরজার কাছে ও ছিল এমার্জেন্সি ডোর, সেটাকে নিজে খুলেছে আমার যতদূর মনে হয়।
হ্যাঁ, দশ সেকেন্ড। হুম হুম
কারণ কি, এই জীবিত একজনই আছে, ও যেভাবে বেরিয়েছে, যে অবস্থায় বেরিয়েছে, দরজা যদি সে নিজে না খোলে কখনো এই জিনিসটা হতে পারে না।
একজনই আছে।
আমার মধ্যে মনে হয় প্যানিকের মধ্যে যে অবস্থার মধ্যে ছিল, সে নিজে দরজা খুলেছে। তো ওকে একটা জিনিস খেয়াল করতে হবে, যখন তাকে উদ্ধার করা হয় তার গতিবিধিটা দেখবেন, তার গতিবিধিটা ছিল অন্যরকম। এখন বিছনা যখন সে হোস্টেলে হসপিটালের বেডে আছে, তার ইয়েটা কিন্তু আলাদা, দুটোর মধ্যে অনেক তফাৎ।
হুম প্যানিকে ছিল।
আমি বললাম এই বিশ্বকর্মা রমেশ আমাদের অনেক কিছু সাহায্য করতে পারে, ওকে ঠিক মতো ইয়ে করলে পরে অনেক কিছু সাহায্য আমরা পেতে পারি।
বেশ, অনেক সাহায্য করতে পারে বোঝার জন্য যে অ্যাকচুয়ালি কি হয়েছিল।
কারণ তার বর্তমান অবস্থা যেটা, এই বর্তমান অবস্থার উপরে আমি যেটা বলছি যে তার মধ্যে অনেক ফারাক আছে।
হ্যাঁ, অনেক ফারাক, এবং তাকে জিজ্ঞেস করলে অনেক কিছু বেরিয়ে আসতে পারে।
ইয়েস।
এরপর তদন্ত হবে, তদন্ত থেকে অনেক তথ্য বেরোবে, কে দায়ী সেই সমস্ত কিছু বেরোবে, অনেক লেয়ারে তদন্ত হবে। আমার একটাই প্রশ্ন, আমার একটাই কথা, ওই বিমানের ভেতর যে যাত্রীরা ছিলেন বা নিচে যাদের উপর এই বিমানটি পড়ে, তারা তাদের যাদের মৃত্যু হয়েছে, যতই বেরোক যে কে দোষী কে দোষী নয়, তারা তো আর ফিরবেন না। কিন্তু ভবিষ্যতে এমন একজনও ব্যক্তির মৃত্যু যদি এড়ানো যায়, তার জন্য যা যা করা প্রয়োজন, যাদের যাদের করা প্রয়োজন, সরকার হোক বা সংস্থা বা ইন্টারন্যাশনাল কোনো বডি, তারা যেন করে। তা যদি না করে আর একটাও প্রাণ এভাবে যায়, তাহলে হাতে কিন্তু রক্ত লেগে থাকবে। অনেক ধন্যবাদ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।